হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আবারও সেই কোয়ালিটি সম্পন্ন একটা গোল্ডেনের অ্যালুমিনিয়াম দিয়ে, কাই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা একটা মিষ্টির শোকেস, খুবই উন্নত মানের একটা মিষ্টির শোকেস। এটা আমাদের যশোর আরিফপুরে যাবে ইনশাল্লাহ। খুবই সুন্দরভাবে আমরা গর্জিয়াসভাবে তৈরি করার চেষ্টা করছি। আমাদের সোনামণিরা কাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজটা খুবই এক্স এক্সপেন্সিভ হবে ইনশাল্লাহ। লো বাজেট দিয়ে কাজটাকে আমরা, আর গ্লাস টেন মিলি পাশাপাশি খুবই স্মুথ কাজটা হবে ইনশাল্লাহ। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ প্রেজেন্ট করি। আল্লাহর রহমতে আজও একটা কাজ চলছে, এটা যশোর আরিফপুরে যাবে মিষ্টির শোকেস। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে যে আমরা উপস্থাপন করতে পেরে আমরা ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। আমরা সততা এবং দক্ষতা এবং নিষ্ঠার সাথে পরিপূর্ণতার সাথে কাজগুলো করার চেষ্টা করি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো প্রতিনিয়ত আপনাদের মাঝে যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, আল্লাহর রহমতে নিত্য নতুন কাজের যে কোয়ালিটি, এগুলো আমাদেরকে মহান রব্বিল আলামিন যে সুন্দর সুন্দর কাজ শিখিয়েছেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া শুকরিয়া আদায় করি মহান রব্বিল আলামিনের দরবারে। এই যে সুন্দর দুনিয়ায় যে সুন্দর সুন্দর কাজ, তো আজ এই মিষ্টির শোকেসটা কমপ্লিট হয়ে হয়ে যাচ্ছে। আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার নিয়ত আছে। কাজের কোয়ালিটিতে এই যে মূল কাজটাই হলো আপনার ডিগ্রি কেটে ফিনিশিং দেওয়া, এই যে ফিনিশিংগুলা এবং এই যে ফিনিশিংটা কাজের সবাই এটা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে আমরা মিষ্টির শোকেস করছি। খুবই সুন্দর মিষ্টির শোকেসটা তৈরি চলছে। বিগত দিনে আমরা সাদা মাল দিয়ে তৈরি করছি, এটা গোল্ডেন মাল দিয়ে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কোয়ালিটি সম্পন্নভাবে এর গ্লাস লাগানোর পরে, থাই গ্লাস লাগানোর পরে পরিপূর্ণতা সৌন্দর্যটা ফুটে আসবে এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আমরা সর্বদা আপনাদের মাঝে আমরা সুন্দর সুন্দর কাজ প্রেজেন্ট করি। স্টিল ডিপার্টমেন্টে সর্বদাই মানুষের যতটুকু আমরা সুন্দর যত্ন সহকারে কাজ প্রেজেন্ট করে দেওয়ার জন্য প্রস্তুত থাকি এস এস থাই অ্যালুমিনিয়াম। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা নিত্য নতুন ভিডিওগুলো দিই। তা আজকে আমাদের এই যে একটা কাজ চলছে আল্লাহর রহমতে এস এস থাই অ্যালুমিনিয়ামের, খুবই দক্ষতার সাথে কাজটা পরিপূর্ণতার সাথে সোনামণিরা শেষ করার প্রস্তুতি নিয়েছে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম এভাবেই অবিরাম কাজের মধ্যে আছে, থাকবে ইনশাল্লাহ। এই যে ক্রিস্টাল গ্লাস বলগুলা অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এগুলা গুজরাট থেকে আসে, অনেক দূর থেকে আসে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়ামের নিত্য নতুন আমাদের যে কোয়ালিটি সম্পন্ন এই যে খুঁটিগুলা স্টিল ডিপার্টমেন্টে পর্দার কিলাম, এগুলা পর্দার কিলাম যাবতীয় অনেক কিছু আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করি। পার্টিকে সর্বদা যতটুকু নিষ্ঠার সাথে পরিপূর্ণতার সাথে কাজগুলো আমরা ডেলিভারি দিতে পারি। আমাদের একটা ইচ্ছা শক্তিটাই হলো পার্টি সেবায় নিয়োজিত থাকা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজ এই মিষ্টির শোকেসটা কমপ্লিট হতে যাচ্ছে। এটা অনেক সুন্দর অসাম এবং গ্লাস লাগালে খুবই সুন্দর লাগবে। আমাদের কর্মের ভিতরে আমরা ফোকাস তুলে ধরি, পার্টিকে সেবা করি। যতটুকু আমাদের দক্ষতা এবং এক্সপিরিয়েন্সের সাথে মনের মাধুরী মিশিয়ে কাজগুলো সোনামণিরা করতে পারে, সর্বক্ষণই করে আল্লাহর রহমতে আপনাদের দোয়াই। এস এস থাই অ্যালুমিনিয়াম প্রতিনিয়ত আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজগুলো যে করি আল্লাহর রহমতে। অনেক সুন্দর একটা কাজ আজ কমপ্লিট হচ্ছে আল্লাহর রহমতে। তো এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বক্ষণই আপনাদের সেবায় আমরা নিয়োজিত স্টিল ডিপার্টমেন্টে। আল্লাহর রহমতে যতটুকু পারি দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে, পরিপূর্ণতার সাথে কাজ ফুটিয়ে তোলার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে এস এস থাই অ্যালুমিনিয়াম কাজটা কমপ্লিট করছে। তো আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।